আমাকে সবচেয়ে মুরব্বী বলে পরিচয় করে দেওয়া হলেও আমি নিজেকে কিন্তু এখনো আক্তারদের সঙ্গে মনে করি, কারণ আজীবন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বড় হয়েছি এবং এখন লড়াই করে চলেছি। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ সংগ্রাম, লড়াই এটা তাদের মজ্জাগত। যে কোনো বিপদে, যে কোনো দুঃসময়ে সবাই এক হয়ে লড়াই করতে জানে, তার প্রমাণ জুলাই দিয়েছে। গত পরশু ইউএস বাংলাদেশ একটা বিজনেস ফোরামের সভা হচ্ছিল, সেখানে আমাদের সম্মানিত, সকলের সম্মানিত, বিশ্বের সম্মানিত প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন, আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা শুনছি। যে স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান দেখেছিলেন যে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক, একটা সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশে পরিণত করবেন, তার সমস্ত কথাগুলো সেই সভায় প্রফেসর ইউনূসের কথা থেকে বেরিয়ে আসছিল। আমি আরো বিশদ কথা বলছি। বাংলাদেশের মানুষ কিন্তু প্রতিবার লড়াই করেছে, সংগ্রাম করেছে। যেদিন থেকে একটা দুঃসহ, একটা দানবীয় একটি শাসক গোষ্ঠী বাংলাদেশের উপর চেপে বসেছে, সেদিন থেকেই বাংলাদেশের মানুষ লড়াই শুরু করেছে। আমি এটা শুধু পার্টিকুলার কোনো পলিটিক্যাল পার্টিকে কথা বলতে চাই না, প্রায় প্রতিটি মানুষের বিরুদ্ধে সংগ্রাম করেছে। যেমন করেছে আপনার সেই তেঁতুলিয়ার গ্রামের মানুষ, ঠিক তেমনি আপনারা এইখানে এই প্রবাসে একই লড়াই লড়েছে। আজকে মধ্যপ্রাচ্যে যারা আপনার বাংলাদেশের উন্নয়নে বলুন, প্রতিটি কাজে বলুন যে সহযোগিতা করছে, সেটাও স্বপ্ন দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। এবং আজকে গার্মেন্টসের যে নারীরা আমাদের যে কাজ করছেন এবং একটা নতুন একটা অধ্যায় সূচনা করেছেন, সেটাও কিন্তু স্বপ্ন দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। একটা একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র এবং একই সঙ্গে মুক্ত সমাজ, একটা আপনার মুক্ত সংবাদ প্রবাহ, freedom of speech, freedom of press, এগুলো স্বপ্ন দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। সেই সেই আন্দোলন। আজকেও আমাদের নেতা, তরুণ নেতা আমরা বলি, তিনিও একত্রিশ দফা কর্মসূচি নিয়ে সে নতুন চিন্তা ভাবনা করে সামনে এগিয়ে। আমি একটা কথা খুব স্পষ্ট করে দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছি, আমরা অনেকগুলো লড়াই লড়েছি, আমরা স্বাধীনতার যুদ্ধ করেছি, পরবর্তীকালে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি। আজকে আমাদের সামনে শোয়েবরা, যারা তারা এসছে এবং আমরা অত্যন্ত আশাবাদী যে আমরা ভবিষ্যতে আবার লড়াইয়ের মধ্যে দিয়ে নিজেদেরকে দাঁড় করাতে পারব। একটা কথা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, সে কথাটা হচ্ছে যে স্বপ্ন দেখতে হবে। প্রফেসর ইউনূস যে স্বপ্ন দেখেছেন, যে দেখছেন, এই স্বপ্নগুলোকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। তারেক রহমান সাহেব যে স্বপ্ন দেখেছেন সেটা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারবো বলে আমি বিশ্বাস করি। আমাদের যেটা দরকার, সবচেয়ে বেশি যেটা দরকার, তা হচ্ছে একটা পলিটিক্যাল কমিটমেন্ট। আমাদের মধ্যে সেই আস্থা, দৃঢ়তা থাকতে হবে। বিগত রেজিম আমাদের আস্থা নষ্ট করে দিয়েছিল, বিগত রেজিম আমাদের ধ্বংসস্তূপে পরিণত করেছিল। আজকে যে স্ট্রাকচারাল চেঞ্জ, পলিটিক্যাল স্ট্রাকচারাল চেঞ্জের জন্য যে কমিশন করা হয়েছে, সংস্কার কমিশন করা হয়েছে, আমরা কমিটেড যে আমরা এই সংস্কার কমিশনগুলোতে আমরা আমাদের অবদান রাখার চেষ্টা করছি রাজনৈতিক দল হিসেবে, এবং যতটা সম্ভব আমরা কাজ করছি। এবং এই কথা আমরা খুব স্পষ্ট করে সবার সামনেই বলতে চাই, যেখানে বাংলাদেশের সবচেয়ে বেশি উপকার হবে, যেখানে বাংলাদেশি মানুষের উপকৃত হবেন, সেই কাজগুলো নিঃসন্দেহে আমরা সর্বাত্মকভাবে করব বলে আমরা আপনাদেরকে সেই কথা দিতে পারি। আমি বক্তব্য, রাজনীতিবিদদের একটা খুব খারাপ অভ্যাস আছে, কথা বলতে পারলেই মাইক পেলেই কথা বেশি বলে, তো আমি সেই কথা বেশি বলতে চাই না। আমি শুধু আপনাদেরকে এই কথা বলতে চাই যে আমরা আধুনিক চিন্তা করি। আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের সামনের ছেলেরা, আমাদের মেয়েরা, তারা নিঃসন্দেহে অনেকে বেশি আধুনিক চিন্তা করে, কিন্তু সেটাকে ধারণ করবার মতো মানসিকতা আমাদের আছে, সেটাকে প্রমোট করার মতো ক্ষমতা মানসিকতা আমাদের আছে। আমি বিশ্বাস করি, আমি আজকে যাদের কথা এখানে শুনলাম, আমি আরও আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের এই নতুন জেনারেশন, তারা নিঃসন্দেহে আমাদেরকে সেই নতুন সংগ্রামে, নতুন লড়াইয়ে, নতুন স্বপ্নের মধ্য দিয়ে আমাদেরকে নতুন দিগন্তের মধ্যে নিয়ে যাবে। আমি যারার সঙ্গে কথা বলছিলাম, আজকেই সকালেই কথা বলছিলাম, আমি অত্যন্ত আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের মেয়েরা অর্থাৎ নারীরা, তারা একটা বিশাল ভূমিকা পালন করবেন আমাদের এই পরবর্তী এই এগিয়ে যাওয়ার মধ্যে। আসুন, একটাই আহ্বান আমাদের সকলের, আপনাদের সকলের কাছে।